আসসালামু আলাইকুম। আমি ফেয়ার অ্যাগ্রোর পক্ষে আজকে এসেছি বানেশ্বর বাজার। আজকে শুক্রবার হাট, অর্থাৎ সাপ্তাহিক যে হাটগুলো হয় তার মধ্যে চারটা হাটের মধ্যে আজকে প্রথম হচ্ছে শুক্রবার, শনিবার সোম ও মঙ্গল। আজকে দশ মে দুই হাজার চব্বিশ। আজকে পেঁয়াজের বাজার আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং এই ভিডিওগুলো আপনাদেরকে আপনাদের জন্যই। তো আজকে অনেকটা পেঁয়াজ আমদানি অনেকটাই একটু কম ছিল এবং রসুন আমদানিটা একটু নেই বললেই চলে। তারপরেও আজকে বাজার অনেকটা একটু বেশি, অনেকদিন হাটের থেকে আজকে বাজার পেঁয়াজের বাজারটা একটু দিন দিন একটু বাড়ার দিকে যাচ্ছে। যে পেঁয়াজটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা আজকে বিক্রি হয়েছে তেইশশো থেকে ছাব্বিশশো সত্তর কিংবা পঁচিশশো সত্তর, অর্থাৎ রেগুলারই বাজার যেটা বলা যায় সেটা হচ্ছে তেইশশো থেকে পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশের মধ্যে এবং দু একটা পেঁয়াজ ছাব্বিশশো কেনা বেচা হয়েছে। এর মধ্যে দেখা যায় অনেকটা পেঁয়াজের গুণগত মান ভালো থাকার কারণে দামটা একটু বেশি পায় কৃষক, এবং কৃষকেরা আজকে বাজার দরের মূল্যায়ন করতে গিয়ে অনেকটাই হাসি খুশি, অনেকটা ভালো দাম পাচ্ছে পেঁয়াজের সেজন্য। কিন্তু ব্যবসায়িকরা তাদের বাজারে কিনে বেচার থেকে অর্থাৎ পাইকারি বাজারে যে দামগুলো আমরা দেখতে পাচ্ছি সেখানে ষাট বাষট্টি টাকা আড়তদাররা বিক্রি করছে তেষট্টি টাকা পর্যন্ত হায়েস্ট, কিন্তু এখানে বাজারেই অনেকটাই দাম বেশি, সেজন্য কৃষকের থেকে ব্যবসায়ীর একটু লাভবান কম হচ্ছেন। এই যে এত সুন্দর পেঁয়াজ, এটা পঁচিশশোর ছাব্বিশশোর মতো পেঁয়াজ বাজার ছিল আজকে। আজকে পেঁয়াজের বাজার এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি এসেছি। আজকে সর্বনিম্ন বাজার ছিল তেইশশো এবং সর্বোচ্চ বাজার ছিল ছাব্বিশশো টাকা এবং তেইশশো থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেগুলার বাজার, যেটাই প্রতিনিয়ত সবাই কিনে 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 রাখছে এবং কিনছে ব্যবসায়ীরা। তো আপনার ফেয়ার অ্যাগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আজকের ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।